আজ দিনটি খুবই পবিত্র, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী অথবা কৃষ্ণ জন্মাষ্টমী। এই মুহূর্তে আছি বোলুড়ী প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ আমাদের জন্মাষ্টমী হলেই প্রথমেই নাম উঠে আসে বোলুড়ী গ্রাম, কারণ এই বোলুড়ী গ্রামে খুবই জন্মাষ্টমী খুবই বড় করে এখানে পালিত হয়। সেই জন্য আজকে চলে গেছি বোলুড়ী গ্রামে। এখানে দেখতে পেয়েছো কেমন বৃষ্টি হচ্ছে, আর এই জন্মাষ্টমীতে প্রতি বছর প্রতি বছর এই দিন বৃষ্টি হবেই, ঠিক আছে? আর না হয় সেটা ব্যতিক্রমে এক দুটো বছর, কিন্তু আমার দেখা প্রতি বছরই এখানে বৃষ্টি হয়।
তো ওখানটা সমস্ত কিছু, হ্যাঁ
নরনারায়ণ সেবা।
কালকে নরনারায়ণ সেবা হবে ওই জায়গাটা ঠিক। আর সে সাইডটা প্রসাদ সমস্ত কিছু তৈরি হচ্ছে, সেখানটাকে আমি নিয়ে যাব। আর প্রচণ্ড তো বৃষ্টি হয়েছে, আর আজকের এই দিনেই বৃষ্টি হয়েছে, তাই না?
আচ্ছা, এটা তাহলে মনোহরপুরে তোমরা
এখানে দাদু সমস্ত কিছু কাজ করছে এখানে, তুমিই সমস্ত কিছু এইগুলো আয়োজন করছো, তাই তো? মানে যতক্ষণ পুজো হবে ততক্ষণ অবধি থাকবে এখানটায়। আচ্ছা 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 আচ্ছা। মানে এখানে প্রতি বছরই কি রাত 10টার দিকে হয় না এবছর?
না, সন্ধ্যা থেকে আজ 24 25 বছর চলছে।
আচ্ছা, 25 বছর চলছে, সন্ধ্যা দিকে চালু হয়, তাই তো? আচ্ছা।
ভগবান কৃষ্ণের পিতা বাসুদেবকে যমুনা নদী পার হতে হয়েছিল শিশু কৃষ্ণকে মথুরা থেকে গোকুলে আনতে। আর সেই রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তাই প্রতি বছর জন্মাষ্টমীতে ঝড় বৃষ্টি হয়। তো সেই জন্য আজকেও দেখতে পাচ্ছ এত ঝড় বৃষ্টি হচ্ছে, এত আওয়াজ হচ্ছে। আর পাশের রুমেই এখানে সমস্ত সবজি, অর্থাৎ নরনারায়ণ সেবা হবে যে, সেই জন্য সবজি এখানে স্টোরে রাখা হয়েছে। আর পাশ দিয়ে এই বৃষ্টিতে শিলাবতী নদীটাকে অপরূপ সুন্দর লাগছে, ফুলে ফেঁপে উঠেছে। এবং তারই ধারে বোলুড়ী স্কুলটা, এবং এখানেই সমস্ত কিছু প্যান্ডেল চালু হয়েছে, অর্থাৎ খাবার জন্য। আর এখানে তারই সাইডে আছে গামলা টামলা সমস্ত কিছু আছে। এখানে এই প্রসাদ তৈরি হবে, আজ এখানে মিষ্টি তৈরি হচ্ছে, আর রাত্রিতে এখানে সমস্ত কিছু তৈরি হবে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে, অন্য কোনো একটা ভিডিওর সাথে।